ঢাকা বিমানবন্দরের আগুন কে লাগিয়েছে? আওয়ামী লীগ ও ভারত, নাকি মোহাম্মদ ইউনূস ও পিনাকি, নাকি অন্য কেউ? বুঝতেই পারছি আজকের এই এখনকার এই প্রতিবেদনের হেডিং বা থাম্বনেল দেখে অনেকে চোখ কপালে উঠে গেছে। কপালে ওঠার কারণ আওয়ামী লীগ ও ভারতের নাম নয়, পরের নাম দুটো, সেটা হলো মোহাম্মদ ইউনূস এবং পিনাকি ভট্টাচার্য। আমার মন গড়া কথা কিন্তু নয়, এই প্রশ্ন কিন্তু সত্যিই উঠেছে। কেন উঠেছে তা একেবারে সূত্র উল্লেখ করে বলবো এবং যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। তবে এই প্রসঙ্গে যাওয়ার আগে ঘটনার ছোট্ট একটু বিবরণ না দিলে অন্যায় হয়। গতকাল 18ই অক্টোবর দুপুর বা বিকেল যেটাই বলেন না কেন, 2টো নাগাদ গেট নম্বর 8-এর কাছে কার্গো ভিলেজ এলাকায় আগুন লাগে, যেখানে আমদানি করা মানে কার্গো ভিলেজের একটা আমদানির জন্য একটা অংশ আছে, একটা জায়গা আছে, আবার মানে বিল্ডিং, আবার রপ্তানির জন্য আলাদা কার্গো ভিলেজ, তার আলাদা জায়গা আছে। তো আগুনটা লাগছে কার্গো ভিলেজ এলাকায়, ওই আমদানি যেখানে করা হয়, মানে আমদানির পণ্য যেখানে রাখা হয়ে থাকে। মোট 36-37টি দমকল ইউনিট, সেনাবাহিনী ও বিমান বাহিনী এই অগ্নি নির্বাপনে অংশ নেয়। বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা এই আগুন 7 ঘন্টার বেশি সময় ধরে জ্বলার পর রাত 9টা 18 মিনিট নাগাদ, মানে গতকাল, সেটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা হয় বলে বন্দর সূত্রের খবর। আগুন কিন্তু নেভানোর কথা বলা হয়নি, বলা হয়েছে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। ব্যাপারটা ফারাকটা কিন্তু মাথায় রাখবেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল তিনি নিশ্চিত করেছেন যে মোট 37টি দমকল ইউনিট আগুন লাগা নেভাতে কাজ করেছে। আগুন নিয়ন্ত্রণে আসে রাত 9টা 6 মিনিটে, মানে নিয়ন্ত্রণে আসার পর 9টা 6 মিনিটে প্রথম বিমান বিমানবন্দর থেকে ছাড়ে বা ফ্লাইট অপারেশন আবার চালু হয়। তবে আগুন নিয়ন্ত্রণে এলেও পুরো নিভে যায়নি, আগেই বলেছি। পরদিন মানে আজ সকাল 9টাতেও কার্গো ভিলেজ থেকে ধোঁয়া বের হচ্ছে বলে খবর পাওয়া গেছে। আগুন শুধুমাত্র আমদানি কার্গো বিভাগে সীমাবদ্ধ ছিল, রপ্তানি কার্গো এলাকা অক্ষত। এবার আসি ক্ষয়ক্ষতির প্রসঙ্গে দুটো কথায়। একটা স্বস্তির কথা, একটা হলো যে কোনো প্রাণহানি হয়নি, যদিও আহত হয়েছেন অন্তত 35 জন। এই 35 জনের মধ্যে 25 জন হচ্ছে হতভাগ্য আনসার বাহিনীর সদস্য। তারা সব জায়গাতেই আগে আগে যেতে হয় তাদের, অথচ মারও খায় তারা, এবং 10 জন পুলিশ বাহিনীর লোক। এই 35 জন কমপক্ষে আহত হয়েছেন খবর পাওয়া যাচ্ছে। আহতদের চিকিৎসার জন্য কম্বাইন্ড মিলিটারি হাসপাতাল এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তবে এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর নেই। এইবার আর্থিক ক্ষয়ক্ষতি প্রসঙ্গে দুটো কথা। International Air Express Association of বাংলাদেশের সভাপতি কবির আহমেদ খান জানিয়েছেন যে এই আগুনে সরাসরি মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ এই দুই দিক মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ 1 বিলিয়ন, বিলিয়ন মানে যার সহজ হচ্ছে 100 কোটি, আর সেটা বাংলাদেশি টাকাতে ওই 1 বিলিয়ন মার্কিন ডলারের তার মূল্য হচ্ছে প্রায় 12,214 কোটি টাকা। এই পরিমাণ টাকার ক্ষতি হয়েছে এটা মনে করা যেতে পারে, এর থেকে কিছু বেশিও হতে পারে। আর ক্ষতিগ্রস্ত হয়েছে কোন ধরনের পণ্য? কার্গো ভিলেজে যেসব পণ্য পুড়ে গেছে তার মধ্যে রয়েছে তৈরি পোশাক, মূলত চীন থেকে আসা পোশাক। বাংলাদেশ শুধু কিন্তু পোশাক রপ্তানি করে না, রেডিমেড পোশাক আমদানিও করে। এই আমদানিটা দু রকমের হয়, একটা হচ্ছে চীন থেকে আসে কিছু পোশাক, আর একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে তারা পাঠিয়ে দেয় কি ধরনের পোশাক বানাতে হবে তার নিয়ম হিসেবে নির্দেশনা দিয়ে কিছু পোশাক পাঠিয়ে দেয়, সেগুলো নষ্ট হয়েছে। রেডিমেড গার্মেন্টস তৈরির যে কাঁচামাল, যেমন বোতাম, জিপার, ফ্যাব্রিক, এসবগুলো বিদেশ থেকে আমদানি করতে হয়, সেগুলো হয়েছে। এরপরে ইলেকট্রনিক্স পণ্য, যন্ত্রপাতি ও মেশিনারি পার্টস ক্ষতি হয়েছে। বস্ত্রশিল্পে ব্যবহারের জন্য যে রাসায়নিক পদার্থ নিয়ে আসা হয় সেগুলো ক্ষতি হয়েছে বিশাল, এবং বলা হচ্ছে এই রাসায়নিক পদার্থ থেকেই আগুন লেগেছে। এছাড়া mobile cover, light accessories, cargo ভিলেজে আমদানির অপেক্ষায় থাকা এবং কাস্টমস ক্লিয়ারেন্সের জন্যে রাখা হয়েছে শত শত টন পণ্য, যেটা বিদেশ থেকে আনা হয়েছে ভারতে, এই বাংলাদেশে, সেই পণ্যগুলো নষ্ট হয়েছে। আচ্ছা, এইবার হয়ে গেল। এইবার বলি ঢাকা বিমানবন্দরের এই অগ্নিকাণ্ডের আগে একবার তাকিয়ে দেখি পৃথিবীর অন্যান্য দেশে কি ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ড বলতে যেটা ঘটনা সেটা কিরকম। দেখুন, প্রাণহানির দিক দিয়ে যে বিমানবন্দরের অগ্নিকাণ্ড সব থেকে ভয়ঙ্কর সেটা হলো 1996 সালে জার্মানির ডুসেলডর্ফ বিমানবন্দরের অগ্নিকাণ্ড, যেখানে 17 জন মানুষ পুড়ে মারা যায় এবং প্রায় 100-র মতো মানুষ মারাত্মক আহত হয়। ঢাকা বিমানবন্দরে গতকালের আগুন হতাহতের বিচারে ভয়ঙ্কর নয় অবশ্যই, কারণ বলেছি যে সেখানে 35 জনের মতো আহত প্রাথমিকভাবে। তাহলেও ক্ষয়ক্ষতির দিক দিয়ে কিন্তু সবার ওপরে চলে গেছে বাংলাদেশের গতকালকে শাহজালাল বিমানবন্দরের অগ্নিকাণ্ড। এর সঙ্গে একমাত্র তুলনা করা যায় 2013 সালে আফ্রিকার কেনিয়ার নাইরোবি বিমানবন্দরের অগ্নিকাণ্ড। ঢাকা বিমানবন্দরের আর্থিক ক্ষতির পরিমাণ আগেই বলেছি $1 বিলিয়ন, 12,000 12,500 কোটি টাকার কাছাকাছি।
এইবার আসি আমাদের মূল প্রসঙ্গটিতে। আগুন লাগলো নাকি কেউ লাগালো? সরকার তদন্ত কমিটি বসিয়েছে, 5 দিনের মধ্যে রিপোর্ট দেবে এই কমিটি। সেই রিপোর্ট তৈরি হবে কার মুখের দিকে তাকিয়ে, মানে কার মুখ চেয়ে তাকে বাঁচানোর জন্যে, কার নির্দেশে, হ্যাঁ, তো এইসব অনেক কিছু ব্যাপার থাকবে তার মধ্যে। এবং সেই কার রিপোর্টে, কারকে বাঁচাবার জন্যে, কার নির্দেশে, কার মুখ চেয়ে রিপোর্ট হবে, সেটা তো দেবান জানন্তি কুতো মনুষ্যা। কারণ এসব কমিশন সম্পর্কে একটি সাধারণ কথা আছে, সেটা হলো কমিশন তদন্তের জন্য, সত্য উদ্ঘাটনের তদন্তের জন্য কখনো কমিশন বসানো হয় না। কমিশন বসানো হয় সত্যকে মেরে ফেলতে, সত্যকে ধামাচাপা দেওয়ার জন্যে। আর সেই কমিশন পরে কি বলবে, তার রিপোর্ট বাজারে সরকার বের করবে কি না, সেসব অনেক পরের কথা। রিপোর্টে সরকারের সমালোচনা থাকলে বাইরে বেরোবে না সে রিপোর্ট, এটা জানা কথা। অতএব রিপোর্ট ছেড়ে বাজারে মানুষকে কি বলছে একটু দেখি, এটা একটু দেখি। আমার বিশ্বাস এইভাবে আমার এই চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে এই জিনিসটা পাবেন না। অন্তর্বর্তী সরকারের ছাত্রদের বাড়বাড়ন্ত বর্তমানে বেশ খানিকটা কমে এসেছে। এখন ছাত্রদের রাজনৈতিক দল, যেটা ইউনূসের নিজের দলও বটে, সেই এনসিপি পাবলিক সাপোর্টের অভাবে প্রায় খরচের খাতায় চলে গেছে। তবু সেই যে বলে না, বিষ নেই তবু কুলোপানা চক্কর, সেই ভাব এই দলের নেতাদের। তারা যখন তখন যা খুশি বলেন আর নিজেদেরকে একেবারে ওই যে ধোয়া তুলসীর পাতা বলে রাখেন মানুষের সামনে। দলের নেতা সাম্প্রতিক বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে দলের সেই নেতার নাম হচ্ছে সার্জিস আলম। তিনি বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা সম্প্রতিকালে যা বাংলাদেশে হচ্ছে তাই নিয়ে একটা লম্বা থিসিস গোছের বক্তব্য জারি করেছেন। জাতীয় নাগরিক কমিটির প্রধান সংগঠক শ্রীযুক্ত সার্জিস আলম ইতিপূর্বে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় আওয়ামী লীগ ঘনিষ্ঠদের হাত রয়েছে বলে মন্তব্য করেছেন। 2024 সালে একটু পেছনের দিকে যান, ডিসেম্বরে সচিবালয়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হলো, সব পুড়ে গেল। তারপর তিনি বলেছিলেন যে এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র এবং শেখ হাসিনার এজেন্টরা বিভিন্ন দুর্নীতি ও অপরাধের নথিপত্র নষ্ট করার জন্য এই আগুন লাগিয়েছে। আচ্ছা, তার তো একটা কমিশন বসেছিল, সেই কমিশন কি রিপোর্ট দিয়েছে? কমিশন কিন্তু রিপোর্ট হয়তো দিয়েছে, আর না দিলে কেন দেয়নি সেটা নিয়ে কেউ প্রশ্ন করেনি, এবং দিয়ে থাকলে কি রিপোর্ট দিয়েছে সেটা কিন্তু সরকার বলছে না। সার্জিস আলম আরও বলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগের দালালরা এখনো আমলাতন্ত্রে লুকিয়ে আছে এবং তাদের শেকড় উপড়ে ফেলতে হবে।
2025 সালের, আসুন, এবছরে আসুন, আগস্টে মিরপুরের শিয়ালবাড়িতে আগুন লাগলো ভয়ঙ্কর। অগ্নিকাণ্ডের পর সার্জিস আলম বলেছিলেন, আমি বিভিন্ন স্থানে আগুনের ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি না, এগুলো একটা ষড়যন্ত্রের অংশ। একবারে থিসিস লিখেছেন। তবে শাহজালাল বিমানবন্দরের সাম্প্রতিক আগুন নিয়েও তিনি সেই তার পুরনো লাইনে আছেন এবং আওয়ামী লীগকে দাবি করেছেন, আওয়ামী লীগকে দায়ী বলে দাবি করেছেন এবং সেই সঙ্গে ভারতের নামও টেনে এনেছে। কারণ আওয়ামী লীগ যাদের, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই বলে তো আওয়ামী লীগকে সমালোচনা করেছিলেন। মানে আওয়ামী লীগ ভারত যেন এক জায়গায় রেখে দিয়েছে এই নেতারা, এই সার্জিস আলমরা। পিনাকি ভট্টাচার্যের কথায় আসি। পিনাকি ভট্টাচার্য আপনারা জানেন, তার কথায় তিনি ফ্রান্সে বসে ফতোয়া দেন, আর সেই ফতোয়া মাফিক বাংলাদেশে তার অনুচররা, এবং সেই অনুচররাই এখন ক্ষমতায় বসে আছেন, তারা সেই অনুযায়ী করেন। যখন ওই বড় মূর্তি ভাঙতে হবে পিনাকি ভট্টাচার্যের ফতোয়া, 32 নম্বর ভাঙতে হবে পিনাকি ভট্টাচার্যের ফতোয়া। এই ফতোয়ায় একটুখানি টান পড়ে গেছে সম্প্রতি। তিনি বলেছিলেন 46 নম্বর পদাতিক ডিভিশন ভারত বা ঢাকায় আসছে, তারা এসে দখল নেবে ইত্যাদি, সুতরাং জনগণকে রাস্তায় বেরোবার জন্যে বলেছিলেন, হাজারে হাজারে লাখে লাখে মানুষ রাস্তায় নেমে আসুন। দেখা গেছিল 5টা লোক রাস্তায় নামেনি, এমনকি কুকুর বিড়াল পর্যন্ত রাস্তায় নামেনি। তো পিনাকি ভট্টাচার্যের বাজার এখন একটু খারাপ যাচ্ছে, কিন্তু খারাপ গেলেও তুম হাম ছোড় সকতে হ্যায় লেকিন কমলি নেই ছোড়েগা। তো কমলি মানে পিনাকি ভট্টাচার্য কেন ছাড়বেন? এই বাংলাদেশি অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য দীর্ঘদিন ধরে ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী এবং ইন্ডিয়া আউট প্রচারণার সাথে যুক্ত। তিনি সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে ভারত, হিন্দু ধর্ম এবং মোদী সরকারের বিরুদ্ধে নিয়মিত বিষোদ্গার করেন। শাহজালাল বিমানবন্দরের আগুন নিয়ে পিনাকি একটি ইঙ্গিতমূলক স্ট্যাটাস দিয়েছেন। তবে তিনি বলেছেন যে পিনাকিকে তিনি এই একই কথা, তিনি এখানেও ভারতের হাত দেখেছেন এর পেছনে, এই আগুন লাগার পেছনে। তবে পিনাকিকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে, আইএসআই এর এজেন্ট হিসেবে আজকাল কিন্তু অভিযুক্ত করা হচ্ছে। তার বিরুদ্ধে বাংলাদেশেও একাধিক মামলা রয়েছে। শুধু পিনাকি এবং সার্জিস আলম নয়, বেশ কিছু রাজনৈতিক নেতা ও সক্রিয় ব্যক্তিত্ব এই আগুনের পেছনে আওয়ামী লীগ ও ভারতের যোগ আছে, সম্পৃক্ততা আছে, সে কথা বলেছেন। সামাজিক মাধ্যমে কিছু অ্যাকাউন্টে সরাসরি আওয়ামী লীগকে দাবি করে পোস্ট করা হয়েছে। যেমন বিডি মিলিটারি এই পোর্টালে একটি টুইট, যেখানে বলা হয়েছে, Awami League is carrying out sabotage across Bangladesh. Their latest target was the cargo village at the international airport in Dhaka.